40% কম খরচে ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন নাগরিক সকল সুযোগ সুবিধা সম্বলিত চাঁদ উদ্যান হাউজিংয়ে আকর্ষণীয় প্যাকেজ মূল্যে জমির শেয়ার সহ ফ্ল্যাট বুঝে নিন। ভবনটি হবে G+9 বিশিষ্ট। ভবনের প্রতিটি ইউনিট হবে 1650 বর্গফুটের কম বেশি। 4 বেড, 4 বারান্দা, 4 বাথরুম বিশিষ্ট লাক্সারিয়াস এসব ফ্ল্যাট। মোহাম্মদপুর 3 রাস্তা মোড় থেকে সামনে এগিয়ে হাতের ডান দিকে লাউতলা রোড ধরে 200 মিটার সামনে এগোলেই চাঁদ উদ্যান হাউজিংয়ের 5 নম্বর রোডে এই প্রকল্পটির অবস্থান। এছাড়াও মোহাম্মদপুর বেড়িবাঁধে 3 রাস্তা ধরে চাঁদ উদ্যানের মেইন রোড দিয়েও এই প্রজেক্টে যাওয়া যায়। হোমলিংক, ল্যান্ড শেয়ার এবং কনসালটেন্ট ইতোমধ্যে সুনামের সাথে 13টি প্রজেক্ট নিয়ে কাজ করছে, যার মধ্যে 4টি প্রজেক্ট সফলতার সঙ্গে তারা হ্যান্ডওভার করেছেন। তো দর্শক, চলুন এখন জেনে নেই হোমলিংক ল্যান্ড শেয়ার অ্যান্ড কনসালটেন্টের 13 নম্বর প্রজেক্টের বিস্তারিত।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার জহির রাসেল কথা বলছি আপনাদের পরিচিত কোম্পানি হোমলিংক ল্যান্ড ডেভেলপমেন্ট থেকে। আজকে আমি আমাদের একটা নতুন প্রজেক্ট নিয়ে কথা বলবো। বরাবরের মতোই আমাকে আপনারা হয়তো দেখেন নতুন প্রজেক্ট আসলে। আমরা আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি এটা আমাদের 13 নম্বর প্রজেক্ট। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনারা ভিডিও ডেসক্রিপশনে অলরেডি বুঝে ফেলছেন আমাদের কতগুলি প্রজেক্ট হ্যান্ডওভার বা কীভাবে আমরা কাজ করি। আমাদের অনেকগুলি ভিডিওতে আপনারা জানতে পারতেছেন বা জেনেছেন আমরা কি বিজনেস বা আমাদের প্রজেক্টগুলি আমরা কিভাবে করে থাকি। আজকে যে প্রজেক্টের ডিসক্রিপশন আমি দেব এটা একবারে বেড়িবাঁধ, মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার পাশেই, এটা চাঁদ উদ্যান হাউজিং বলে। এখানে খুবই কাছাকাছি আপনি পাবেন নাগরিক অনেক সুযোগ সুবিধা, যেমন popular medical college hospital, Foyzur Rahman ideal, এছাড়া আরেকটা আছে মোল্লা মেডিকেল কলেজ হসপিটাল। আমার প্রজেক্টের আশেপাশে বেশ কয়েকটা আপনার শপিং, যেমন আপনার স্বপ্ন এগোরা আছে, একটা বাচ্চাদের খেলার পার্ক যেটা আপনারা লাউতলা বা আগে যেটা খাল ছিল এখন লাউতলা পার্ক অ্যান্ড রিসোর্ট করছে যেটা গভর্নমেন্ট। আপনারা এই সবগুলো সম্বলিত সুন্দর একটা নাগরিক সুবিধার জায়গায় আমাদের এই প্রজেক্ট নাম্বার 13-এ আপনারা আসলে ফ্ল্যাট কিনতে পারবেন। আমরা আগে জি আমাদের 13 নম্বর প্রজেক্টের এটা 5 কাঠা জমি এখানে আমাদের, আমরা বরাবরের মতো 5 কাঠা দুটি ইউনিট করেছি এখানে 1650 স্কোয়ার ফিটের মতো কমন সহ।
এইটাই তো আপনাদের প্রজেক্ট।
তো আমরা ল্যান্ড শেয়ার সিস্টেমে আমাদের প্রজেক্টগুলি আমরা এতদিন যেভাবে দিয়ে আসছি, এটা গতানুগতিক সিস্টেম থেকে একটু আমরা ভিন্নভাবে করেছি। এটা ল্যান্ড শেয়ার থাকবে, কিন্তু এটা কমপ্লিটলি ল্যান্ড শেয়ারের মাধ্যমে প্যাকেজ সিস্টেমে ফ্ল্যাট। প্যাকেজ সিস্টেমটা এরকম, যেমন আপনি ল্যান্ড শেয়ারে থাকলে সুবিধা হচ্ছে আপনি ডাউন পেমেন্ট দিয়ে জমি রেজিস্ট্রেশনটা আগেই পাবেন। এই ক্ষেত্রে আপনার প্রতারণা বা জটিলতা যেটা ট্রেডিশনাল সিস্টেম হয় সেটাকে আপনি এড়িয়ে যেতে পারবেন। পাশাপাশি ল্যান্ড শেয়ারের জন্য আপনি ফ্ল্যাট রেজিস্ট্রেশনের যে 8-10 লাখ টাকা খরচ হয় সেখান থেকে আপনি সেভ হয়ে যেতে পারলেন। আমরা বন্টননামার মাধ্যমে সেই ফ্ল্যাটগুলি রেজিস্ট্রেশন দিয়ে দেব। প্যাকেজ সিস্টেমে ল্যান্ড শেয়ারের চাইতে আরও বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন প্যাকেজে আমরা নির্দিষ্ট ডিউরেশনে আপনাকে হ্যান্ডওভার করবো বলে আমরা একটা কমিটেড থাকবো।
Land share, traditional land share সিস্টেমগুলিতে আপনার ডিউরেশনটা থাকতো না, কারণ পেমেন্ট যখন কালেকশন হতো সেই হিসাবে হয়তো কিছুটা ডিউরেশন একটু বেড়ে যেত। আমরা এই জায়গায় কিছু জায়গায় আগে থেকেই কমিটেড থাকবো। ল্যান্ড শেয়ারে আমরা ডাউন পেমেন্টে ল্যান্ড শেয়ার করবো ঠিকই, কিন্তু আমরা 36 মাসে কমপ্লিটলি বিল্ডিংটা আমরা হ্যান্ড ওভার করবো। আপনি ইনশাল্লাহ 30 মাস থেকে 36 মাসে বিল্ডিংটা পাবেন। এতে কিছু সুবিধা হচ্ছে, আমরা ল্যান্ড শেয়ারের যে টাকাটা নিব প্যাকেজ মূল্য থেকে আপনার ওই টাকাটা কমে যাবে, বাকি টাকা আমরা আপনাকে 30 মাসের একটা ইনস্টলমেন্ট করে দিব। আপনি মান্থলি ইনস্টলমেন্ট পেমেন্ট করবেন, 30 মাস পরে আমরা যখন আপনাকে বিল্ডিংটা হ্যান্ড ওভার করবো তখন আপনি ইনস্টলমেন্টও শেষ, বিল্ডিংও বুঝে পাবেন বা ফ্ল্যাটও বুঝে পাবেন। কোনো কারণে যদি এই কমিটমেন্টের ভিতরে আমাদের থেকে লস হয়, যেমন আপনারা 30 মাস ইনস্টলমেন্ট দিবে, আপনাদের একটা চাওয়া থাকবে আমি দ্রুত হ্যান্ড ওভার পাই, তেমনি আমরাও একটা জায়গায় কমিটেড থাকবো, আমরা যদি আপনাকে 30 থেকে 36 মাসে হ্যান্ড ওভার করতে না পারি তাহলে ট্রেডিশনাল যে বাজার দর, ফ্ল্যাটের যে ভাড়া আছে সেই ভাড়াটা আমরা আপনাকে দিব। হোমলিংকে আপনারা কথার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে যাচাই না, হোমলিংকে যাচাই করতে হলে আপনারা আমাদের প্রজেক্টে আসবেন, আপনারা আমাদের চলমান কাজগুলি দেখবেন, আমাদের হ্যান্ডওভার প্রজেক্টগুলি দেখবেন, আমাদের স্ট্রাকচারাল সৌন্দর্যটা দেখবেন, তারপর আপনারা যাচাই বাছাই করে আমাদের থেকে ফ্ল্যাট নেবেন বলে আমরা বিশ্বাস করি। আমরা কথায় না কাজে বিশ্বাসী। আমি এবারও আহ্বান করব আপনারা এসে দেখেন। ধন্যবাদ।